উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে এবং এর প্রভাবে পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। এবং এই ঘূর্ণাবর্তের জেরে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে, বিশেষ করে দক্ষিণবঙ্গ এবং দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র আজকে নয়, আজ থেকে শুরু করে আগামীকালকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলায়। মঙ্গলবার থেকে বৃষ্টি বাড়বে, এমনটাই কিন্তু জানানো হচ্ছে আলিপুর আবহাওয়া দফতরের তরফ থেকে। আলিপুর আবহাওয়া দফতরের তরফ থেকে আরও জানানো হয়েছে যে নতুন সপ্তাহের পুরোটাই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে প্রায় পশ্চিমবঙ্গের প্রতিটি জেলাতে। এর সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে বৃষ্টিপাত হবে, আগামীকালও বা পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে বৃষ্টিপাত হবে, সেই সঙ্গে বাংলাদেশের বা কোথায় কোথায় বৃষ্টিপাত হবে সেই বিষয়ে আপনাদের জানাবো। সেজন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি শুরুর পূর্বে আপনারা কোথার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। তো আজকে পশ্চিমবঙ্গের কোথায় কোথায় বৃষ্টিপাত হবে আমরা দেখে নিই যে আজকে অর্থাৎ রবিবার দিন বিকেলবেলার দিকে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে আমরা দেখব যে হলদিয়াতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, খড়গপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, এদিকে চাকুলিয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, এছাড়া আরামবাগে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া বর্ধমানেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, শান্তিপুরেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং শহর কলকাতা কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে, কোথাও কোথাও হালকা এবং কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত হতে পারে 6টার দিকে। তো এবার যদি আমরা বাংলাদেশের দিকে দেখি, তো বাংলাদেশের কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের দিকে দেখলে পরে উত্তরবঙ্গের কিন্তু কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুধুমাত্র গ্যাংটকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো এবার যদি আমরা একটু রাত্রের দিকে দেখি, অর্থাৎ 9টার দিকে দেখি, তো সেক্ষেত্রে দেখব যে গ্যাংটকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া উত্তরবঙ্গের আর কোথাও বৃষ্টিপাত হবে না এবং উত্তরবঙ্গের সংলগ্ন বাংলাদেশেও বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা নেই। তো এবার যদি আমরা একটু নিচের দিকে দেখি, অর্থাৎ দক্ষিণবঙ্গের দিকে যদি এবার আসি, তাহলে সেক্ষেত্রে আমরা দেখব যে দক্ষিণবঙ্গের আজকে রাত্রের বেলাতে দক্ষিণবঙ্গের কিন্তু 9টার দিকে কোথাও বৃষ্টিপাত হবে না, তবে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও কলকাতা, দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে, দুই 24 পরগনা, মেদিনীপুরে কোথাও কোথাও হালকা এবং কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কিন্তু দেখছি আমরা যে এক্ষেত্রে বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা কিন্তু নেই। এবার যদি আমরা রাত্রেবেলার দিকে দেখি, অর্থাৎ 12টার দিকে যদি দেখি, তো সেক্ষেত্রে আমরা দেখব যে বাংলাদেশে, পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, দক্ষিণবঙ্গের পশ্চিমের কোথাও বৃষ্টিপাত হবে না। তো এবার যদি আমরা উত্তরবঙ্গের দিকে দেখি, তো দেখব যে উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাতের খুব একটা কিন্তু সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে শুধুমাত্র গ্যাংটকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া উত্তরবঙ্গের আর কোথাও কিন্তু বৃষ্টিপাত হবে না আজকে ভোরবেলাতে, অর্থাৎ রাত্রি 12টার দিকে। তো এবার যদি আমরা সোমবার দিন ভোরবেলার দিকে দেখি, অর্থাৎ 6টার দিকে, তো সেক্ষেত্রে দেখব যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গ লাগোয়া যে বাংলাদেশের এলাকাগুলো রয়েছে, জেলা অথবা উপজেলাগুলো রয়েছে, সেখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা নেই। কিন্তু সোমবার দিন ভোরবেলা থেকে দক্ষিণবঙ্গে নিম্নচাপের কারণে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে সোমবার দিন ভোরবেলাতে কলকাতাতে বৃষ্টিপাত হবে, এদিকে চন্দননগরে বৃষ্টিপাত হবে, আরামবাগে বৃষ্টিপাত হবে, কোলাঘাটে বৃষ্টিপাত হবে, এদিকে খড়গপুরে বৃষ্টিপাত হবে, ওড়িশা, জলেশ্বর, এই সমস্ত বালেশ্বর, এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হবে। এছাড়া দক্ষিণবঙ্গের পশ্চিমে গঙ্গাসাগরে বৃষ্টিপাত হবে, হলদিবাড়িতে বৃষ্টিপাত হবে। এবং বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, তো যেক্ষেত্রে দেখতে পাচ্ছি যে কলাপাড়াতে বৃষ্টিপাত হবে, লালমোহন, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, রাজধানীর ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, এদিকে আগরতলাতেও বৃষ্টিপাত হবে। এছাড়া বাংলাদেশের কোথায়, বাংলাদেশের চিটাগংয়ে হেভি থান্ডার অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। চাকুরিয়াতে বৃষ্টিপাত হবে, অর্থাৎ বাংলাদেশের নিচে অর্থাৎ বঙ্গোপসাগর সংলগ্ন যে জেলাগুলো উপজেলাগুলো রয়েছে সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া উপরের দিকের জেলা উপজেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং কলকাতা, পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা এবং কলকাতা সংলগ্ন জেলাগুলিতে হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হবে। যেমন দেখতে পাচ্ছেন আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টিপাত হবে। শহর কলকাতাতে হালকা বৃষ্টিপাত হবে। এছাড়া গঙ্গাসাগরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, থান্ডারস্টর্ম অর্থাৎ বজ্রবিদ্যুতেরও সম্ভাবনা রয়েছে। হলদিবাড়িতে ভারী বৃষ্টিপাত হবে। তো এবার যদি আমরা একটু বেলার দিকে দেখি, তো সেক্ষেত্রে দেখব যে বেলার দিকে কিন্তু প্রায় দক্ষিণবঙ্গের কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে বঙ্গোপসাগরে যেই নিম্নচাপটি তৈরি হয়েছে সেই নিম্নচাপের কারণে। তো সেক্ষেত্রে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলির মধ্যে গঙ্গাসাগরে বৃষ্টিপাত হবে, হলদিবাড়িতে বৃষ্টিপাত হবে, হলদিয়াতে বৃষ্টিপাত হবে। এছাড়া খড়গপুরে বৃষ্টিপাত হবে, চাকুলিয়াতে বৃষ্টিপাত হবে, বাঁকুড়াতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এবার যদি আমরা উত্তরবঙ্গের দিকে দেখি, তো উত্তরবঙ্গের কোথাও কিন্তু সোমবার দিন বৃষ্টিপাত খুব একটা হবে না। তবে জয়গাঁতে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, দার্জিলিংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং গ্যাংটকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টিপাত হবে? বাংলাদেশে দেখতেই পাচ্ছেন যে ফরিদপুর থেকে শুরু করে ঢাকা, মাদারীপুর, লোহাগড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, কলাপাড়াতে, মতিরহাট, ফিরোজগঞ্জে বৃষ্টিপাত হবে। এছাড়া বঙ্গোপসাগর সংলগ্ন যে এলাকাগুলো রয়েছে, চিটাগং, ফটিকছড়ি উপজেলা, চাকরিয়া, এই সমস্ত জায়গাতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বেশি বৃষ্টিপাত হবে পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, খুলনা, এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টিপাত হবে। তো এবার যদি আমরা দুপুরের দিকে দেখি, অর্থাৎ 3টার দিকে সোমবার দিন, অর্থাৎ আগামীকালকে 23শে সেপ্টেম্বর, তো সেক্ষেত্রে দেখব যে এই নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে দেখতেই পাচ্ছেন আপনারা, হলদিবাড়ি থেকে শুরু করে গঙ্গাসাগর, হলদিয়া, একটু যদি আমরা জুম করি তাহলে এক্ষেত্রে দেখব যে গোসাবা, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, কন্টাই, দীঘা, এদিকে ওড়িশার জলেশ্বর, হলদিয়া, তমলুক, বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদহ, পান্ডুয়া, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, এদিকে হচ্ছে কাতরা, বাঁকুড়া, বর্ধমান, গকসুরা, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, অর্থাৎ প্রত্যেকটি জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ধরতে গেলে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বিশেষ করে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে দুর্গাপুরে হবে, বর্ধমানে হবে, শান্তিপুরে হবে, চন্দননগরে হবে। যেটা খড়গপুরে ভারী বৃষ্টিপাত হবে, কোলাঘাট শহর কলকাতাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এদিকে বাংলাদেশের কোথায় কোথায়, এই উত্তরবঙ্গের দিকে যদি দেখি তো সেক্ষেত্রে দেখব উত্তরবঙ্গের মালদহতে শুধুমাত্র হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এছাড়া কিন্তু উত্তরবঙ্গের কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়া দার্জিলিংয়ে বৃষ্টিপাত হবে, গ্যাংটকে হবে এবং জয়গাঁতে, এই তিনটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণ উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। দেখুন, যেমন কোচবিহারের তাপমাত্রা থাকবে 37 ডিগ্রি, শিলিগুড়িতে 37 ডিগ্রি, করণদিঘি, কিষানগঞ্জে 36 ডিগ্রি, পূর্ণিয়া 36 ডিগ্রি, মালদহতে 36 ডিগ্রি। অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রাজনিত অস্বস্তি বজায় থাকবে এবং দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের কারণে ওয়েদার কিন্তু একদম মনোরম হয়ে যাবে। তো এবার যদি আমরা রাত্রেবেলার দিকে দেখি, অর্থাৎ 8টার দিকে, তো সেক্ষেত্রে দেখবো যে ভারী বৃষ্টিপাত ঠিক কমে গেলেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু থাকবে এবং থান্ডারস্টর্ম হতে থাকবে। শহর কলকাতাতে দেখুন 7টার দিকে বৃষ্টিপাত হবে, হলদিয়াতে বৃষ্টিপাত হবে, হলদিবাড়িতে বৃষ্টিপাত হবে, গঙ্গাসাগর, এদিকে জলেশ্বরে, ওড়িশার খড়গপুরে বৃষ্টিপাত হবে, চাকুলিয়াতে বৃষ্টিপাত হবে, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, মিজলিম, সিউড়ি, ডুমকা, দেওঘরে বৃষ্টিপাত হবে। এদিকে হচ্ছে মালদহতে কিন্তু সোমবার দিন রাত্রেবেলার থেকে, অর্থাৎ আগামীকাল রাত্রেবেলার থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বাড়তে থাকবে। তো সেক্ষেত্রে দেখুন মালদহতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, দিনাজপুরে বৃষ্টিপাত হবে, করণদিঘিতে বৃষ্টিপাত হবে, কিষানগঞ্জে বৃষ্টিপাত হবে। এদিকে দার্জিলিংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, শিলিগুড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোচবিহারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, এছাড়া জয়গাতে বৃষ্টিপাত হবে, গ্যাংটকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এছাড়া বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টিপাত হবে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে এখানে রংপুরে বৃষ্টিপাত হবে, এদিকে বাংলাদেশের দিনাজপুরে বৃষ্টিপাত হবে, বাংলাদেশের রাজশাহীতে বৃষ্টিপাত হবে, মেহেরপুরে বৃষ্টিপাত হবে, ময়মনসিংহতে বৃষ্টিপাত হবে। এছাড়া কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? এছাড়া বাংলাদেশের চিটাগংয়ে, মহেশখালীতে, টেকনাফে বৃষ্টিপাত হবে। এছাড়া কলাপাড়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া সবথেকে বেশি বৃষ্টিপাত হবে হচ্ছে সিলেট হবে, তুরাতে হবে, ময়মনসিংহতে, এদিকে গোয়ালপাড়াতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার যদি আমরা আরেকটু রাত্রেবেলার দিকে দেখি, অর্থাৎ সোমবার দিন রাত্রি 10টার দিকে, তো ফার্স্টে আমরা উত্তরবঙ্গ দেখি। তাই উত্তরবঙ্গের কিন্তু প্রত্যেকটি জায়গাতে বৃষ্টিপাত হবে। এদিকে গ্যাংটক থেকে শুরু করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, রংপুর, বাংলাদেশের রংপুরে বৃষ্টিপাত হবে। এছাড়া শিলিগুড়ি, কোচবিহার, এদিকে পূর্ণিয়াতে, বিহারের পূর্ণিয়া, ভাগলপুর, মালদহতে বৃষ্টিপাত হবে, বাংলাদেশের রাজশাহীতে বৃষ্টিপাত হবে, ময়মনসিংহতে বৃষ্টিপাত হবে, বাংলাদেশের সিলেটে বৃষ্টিপাত হবে, শিলচরে বৃষ্টিপাত হবে, তুরাতে বৃষ্টিপাত হবে। এছাড়া আর কোথায় কোথায় বৃষ্টিপাত হবে? ঢাকাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কুমিল্লাতে বৃষ্টিপাত হবে, বাংলাদেশের বরিশালে বৃষ্টিপাত হবে। তো এবার যদি আমরা পশ্চিমবঙ্গের দিকে আসি, তো দেখব শহর কলকাতাতে বৃষ্টিপাত হবে, হলদিবাড়িতে বৃষ্টিপাত হবে, বালাসরে বৃষ্টিপাত হবে, জামশেদপুরে বৃষ্টিপাত হবে। এছাড়া আর কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? খড়গপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এছাড়া চাকুলিয়াতে বৃষ্টিপাত হবে, বাঁকুড়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, বর্ধমানে হালকা কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবুও যদি আপনাদের জানিয়ে দিই যে এই বৃষ্টিপাতটি কিন্তু আগামী সপ্তাহ পুরো সপ্তাহ জুড়েই চলবে, অর্থাৎ রবিবার পর্যন্ত বৃষ্টিপাত হবে এবং মঙ্গলবার থেকে, মূলত মঙ্গলবার থেকে, মঙ্গলবার বিকেলের পর থেকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে, বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলাতে, উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতে বৃষ্টিপাত হবে এবং এই বৃষ্টিপাত কিন্তু রবিবার পর্যন্ত চলবে। এই নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের কারণে বৃষ্টিপাতটি হবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।